আসসালামু আলাইকুম। আজকে এমন একটা স্পিকার দেখাবো, ওয়্যারলেস স্পিকার, যেটা হচ্ছে আপনার যে কোনো অকেশনে অথবা যে কোনো পার্টিতে, আপনি যে কোনো ট্যুরে সব জায়গায় নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে হ্যাবিট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, চমৎকার চমৎকার। এটা JBL এর মতো লুকিংটা দেওয়া, হাতে হ্যান্ড ধরার জন্য খুবই চমৎকার। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল না। এই প্রোডাক্টগুলো কিছু আনকমন প্রোডাক্ট আছে যেগুলো আপনার যারা হচ্ছে গান শুনতে পছন্দ করেন, ওয়াজ, আপনার পার্সোনাল যেগুলো একটু লাউডলি শুনতে চান, তারা বলবো এই প্রোডাক্টটা। যারা পার্টি করতে চান, কোথাও ট্যুর করবেন অথবা যে কোনো অকেশনে আপনি মানে বার্থডে পার্টি, বিবাহ, যে কোনো পার্টিতে কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা কালারটা দেখেন তাহলে মন ভরে যায়, এত সুন্দর কালার কমিউনিকেশন। আমি এটা আনবক্সিং না করে মানে থাকতে পারলাম না। আর এই প্রোডাক্টটা অনেক চমৎকার, অনেক চমৎকার। কারণ হচ্ছে সবগুলো প্রোডাক্টই ব্র্যান্ডের প্রোডাক্ট, যেহেতু এটা হ্যাবিট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার ইউনিক সেগমেন্টের একটা লুকিং এবং প্রোডাক্টের সাউন্ড বিট অত্যাধিক ভালো, অত্যাধিক ভালো। ভাই আপনি যদি না শুনেন তাহলে বুঝতে পারবেন না, কারণ এর জন্য আমি প্রোডাক্টটা অনেক ভালো যেটা নিয়ে সেটা নিয়ে আমি রিভিউ করার চেষ্টা করব সবসময়। তো এই প্রোডাক্টগুলো কিনলে আপনি যে পারপাসে কিনতেছেন সেটা সঠিকভাবে সার্ভ হবে। এই এটা বিট কোয়ালিটি অত্যাধিক মারাত্মক একটা বিট কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং একবার নিখুঁত ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড হবে এটাতে। তো যারা অনেকদিন ওয়েট করেছেন ভালো একটা স্পিকার নেবেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে বা এই হেভিটির প্রোডাক্ট নিতে পারেন, 1 বছর ওয়ারেন্টি সহ। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো।